বিগত সরকারের আমলে আমি এই চাকরির বিষয়ে মুখ খুলতেও পারিনি। বলবেন যে তাহলে এতদিন দেরি করলেন কেন? বিগত সরকারের আমলে এই চাকরি নিয়ে মুখ খুলবো তো আমিও গুম হওয়ার সম্ভাবনা আছে। আমাকে অনেকেই বলছিল, ভাই কেন চাকরি ছেড়ে দিলেন? আমি ভাই ভালো লাগেনি চলে আসছি। কিন্তু আসলে কি জন্য চাকরি করি নাই এটা আমি কারো কাছে বলতে পারিনি। সেদিন আমার মতো নিরপরাধ পুলিশ সদস্যদের, চাকরিচ্যুত হওয়া পুলিশ সদস্যদের আন্দোলনরত অবস্থায় আমি সংযুক্ত হয়েছিলাম। এটিএন নিউজের সংবাদকর্মীরা এসে বলে, হজরত আপনি যদি আমাদেরকে একটু বলতেন আপনার চাকরিটা কি জন্য গেল, কি জন্য আপনি চাকরি থেকে চলে আসলেন, আজকে আন্দোলনে কেন আসছেন? আসলে কি বলবো, রব্বে কারীম আমাকে গোটা বিশ্বের মধ্যে একটা পরিচিতি দিয়েছিলেন। আমি একুশ বছর পর্যন্ত ইসলাম গ্রহণের পরে, বিশেষ করে প্রকাশ হওয়ার পর্যন্ত পর থেকে দু হাজার নয় সালের পরের থেকে আমার মায়ের কাছেও আমি যেতে পারিনি গ্রামের হিন্দুদের চাপের কারণে, প্রভাবের কারণে মাকে দেখতে পারিনি। একুশ বছর পরে আমি মাকে দেখতে গিয়েছিলাম। এই ভিডিওটা ভাইরাল হওয়ার কারণে আমাকে গোটা বিশ্বের মানুষ চিনেছে। আলহামদুলিল্লাহ, বিশ্বের মানুষ আমাকে ভালোবাসা দিয়ে প্রমাণ করেছে যে হ্যাঁ, বিশ্বের মুসলমান আমাকে ভালোবাসে। আমি এটা প্রমাণ পেয়েছি, তাদের বহির্প্রকাশ আমি পেয়েছি। আমি যখন আন্দোলনরত অবস্থায় আন্দোলনে গেলে যোগ দিলাম, সবাই আমাকে বলতেছিল, প্রায় সদস্যই বলতেছিল, ভাই আপনি কি আমাদের দলের লোক? আপনি কি পুলিশ ছিলেন? আমি তো আপনাকে আমি তো আপনাকে চিনি, আপনার ইউটিউবে ওয়াজ শুনি, আপনি তো অনেক বড় মাপের বক্তা, আপনার আপনার আমি খুব ভক্ত ছিলাম, কিন্তু আপনি যে আমাদের মতো চাকরিচ্যুত, বিগত সরকারের নামে চাকরিচ্যুত একজন মানুষ, এটা তো আমি জানতাম না। সবাই আমাকে বলতেছিল, ভাই আপনি তো গোটা বিশ্বের মধ্যে পরিচিত মুখ, যেহেতু আমাদের পরিবারের একজন সদস্য, আপনি যদি কিছু কথা বলতেন হয়তো গোটা বিশ্বের মধ্যে আমাদের জন্য কিছুটা দোয়া আসতো।
আমি বলেছিলাম ঠিক আছে, আমার জন্য নয়, আমি বিগত স্বৈরাচারী সরকারের আমলে তিন তিন হাজার প্লাস পুলিশ সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে। এর মধ্যে হাজারেরও বেশি, হাজার প্লাস চাকরিচ্যুত হয়ে করা হয়েছে শুধুমাত্র ফেসবুকের কারণে। সামান্য ফেসবুকে একটু পোস্ট করেছে, ভালো লাগা কথা, ইসলামিক কথা, ইসলামের পক্ষের কথা, ভালো লেগেছে, করেছে, তো চাকরি চলে গেছে। একটা ভালো কথা কেউ লিখেছে, সেটাকে শেয়ার করেছে, চাকরি চলে গেছে। কেউ একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহ বলেছে, চাকরি চলে গিয়েছে। আজি আমি শুনে তো অবাক হয়ে গেছিলাম, এত ঠুনকো অপরাধে চাকরি চলে যেতে পারে। আমরা কি আসলেই স্বাধীন দেশে বসবাস করছি? আমি যখন হিন্দু ছিলাম, আমি শুনেছিলাম বাংলাদেশে দুইটা সংগঠন কাজ করে ইন্ডিয়ার, একটা ইসকন, একটা র। এই দুই সংগঠন যারা দাড়ি টুপিওয়ালাকে জঙ্গি বলেছিলেন, বাংলাদেশে ইসকন এবং র নামক সংগঠন হলো জঙ্গির কাজ করেছে। আসলে দাড়ি টুপিওয়ালাগুলো জঙ্গি ছিল না, জঙ্গি প্রমাণ করার জন্য ইসকন, ভারতের ইসকন আর র, এই দুই সংগঠন কাজ করেছে। দাড়ি টুপি লাগিয়ে তারা মুসলমানদের দাড়ি টুপিকে জঙ্গি বানাতে সাহায্য করেছে। এই দুই সংগঠন, ভারতের ইসকন এবং র, এই দুই সংগঠন বাংলাদেশকে অখণ্ড ভারত করার জন্যই বাংলাদেশে এসেছে। আর এদের কারণেই যারা দেশপ্রেমিক পুলিশ সদস্য ছিল, যারা দেশপ্রেমিক পুলিশ সদস্য ছিল, পুলিশ বাহিনীতে ছিল, যারা ন্যায় নিষ্ঠার সাথে চাকরি করতেছিল, যারা সত্যের পক্ষে ছিল, তাদেরকে পুলিশ বাহিনী থেকে রয়ের এজেন্টদের দ্বারা এই বাংলাদেশকে তারা এই বাংলাদেশকে তারা অখণ্ড ভারতে রূপান্তরিত করতে চেয়েছিল, কিন্তু তাদের এই স্বপ্ন বাস্তবায়ন হয়নি ইনশাআল্লাহ। যারা আমার লাইভটা দেখছেন ধন্যবাদ জানাই। এজন্য আমি সেদিন সবার পক্ষ থেকে বিভিন্ন টিভি চ্যানেল, সংবাদপত্র, বিভিন্ন মিডিয়া এদের সামনে আমি বক্তব্য দিয়েছিলাম, আমার একার জন্য নয়। আমি স্পষ্ট করে বলেছিলাম, আমি আমার একার জন্য আসিনি। তিন হাজার প্লাস চাকরিচ্যুত সদস্য আমার পরিবারের সদস্য। এই তিন হাজার প্লাস চাকরিচ্যুত পরিবারের পক্ষ থেকে এসেছি। আমি সবার জন্যই কথা বলেছি। আমি শুধু একা চাকরি ফিরে পাবো বিষয়টা এমন নয়। আমি চাই বিগত স্বৈরাচারী সরকারের আমলে র এজেন্ডা বাস্তবায়ন করতে না পেরে র এর সদস্যদের দ্বারা যাদেরকে বিভিন্ন ব্লেম দিয়ে, মিথ্যা মিথ্যা ব্লেম দিয়ে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে যেন চাকরিতে পুনর্বহাল করা হয়, এই বক্তব্য দিয়েছিলাম। শুধু আমারটা নয়, আজকেও বলছি, আবারও বলছি, শুধু আমি নয়, ভিকটিম পুলিশ যারা নিরপরাধ হয়েও অপরাধী হয়েছে, অপরাধী সাজানো হয়েছে, যাদেরকে বিগত সরকারের আমলে চাকরিচ্যুত করা হয়েছে, আমি চাই প্রত্যেকজন সদস্যকে পুনরায় চাকরিতে পুনর্বহাল করানো হোক। প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, যারা লাইভটি দেখছেন, আমি জানি আমাকে সবাই ভালোবাসেন, বিশেষ করে আমার ফেসবুক আইডিতে যারা সংযুক্ত আছেন তারা নিঃসন্দেহে আমাকে মনে প্রাণে ভালোবাসেন। এই ভালোবাসার বহির্প্রকাশ আমি আপনাদের পোস্টের মাধ্যমে পেয়েছি। আমি গতকালকে একটা পোস্ট করেছিলাম, আমি বক্তব্যের মধ্যে বলেছিলাম স্পষ্ট করে যে আমাদের মাননীয় আইজি স্যার যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি মেনে নেবে না, আমরা এই রাজপথ থেকে উঠব না। আলহামদুলিল্লাহ, মহামান্য মাননীয় আইজি স্যার আমাদের আন্দোলনে সমন্বয়কদের ডেকে অফিসে কথা বলেছিলেন, আমাদেরকে পূর্ণাঙ্গ আশ্বাসও দিয়েছেন।
আমাদের সকলকেই পুনরায় পুনর্বহাল করানোর জন্য আশ্বাস দিয়েছিলেন। এই আশ্বাস নিয়েই আমরা ওখান থেকে আমাদের কর্মসূচি সমাপ্ত করেছিলাম। আমি গতকালকে ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের বিজয় নিয়ে এসেছি, খুব অল্প সময়ের মধ্যে পুনর্বহাল হবে ইনশা আল্লাহ, এতটুকু লিখেছিলাম। আপনারা সবাই ভালোবাসার বহিঃপ্রকাশ দেখিয়েছেন। আপনারা ধরে নিয়েছেন যে আমি চাকরিতে পুনর্বহাল হয়ে গিয়েছি, চাকরি ফিরে পেয়েছি, এরকম ভাবে আপনারা পোস্ট করেছিলেন। আসলে মৌখিক আদেশেই পুনর্বহাল হয় না, লিখিত আদেশের প্রয়োজন হয়। আমি আজকে প্রজ্ঞাপন পেয়েছি, আগামীকালকে মাননীয় আইজি স্যার কমিটি গঠন করে দিয়েছেন। আগামীকালকে দিনে যে কোনো সময় কমিটি বসবেন। আমরা আবেদন করে এসেছি, আমাদের নথিপত্র দিয়ে এসেছি, পর্যালোচনা করবেন। পর্যালোচনা করার পরে সিদ্ধান্ত দেবেন যে আমাদের জন্য কি লিখিত প্রজ্ঞাপন আসবে, আমরা আবার পুনরায় চাকরিতে পুনর্বহাল হব কিনা, এটা আগামীকালকের পরে আমরা বুঝতে পারবো আশা করছি। সেজন্য যারা আমাকে ভালোবাসার বহিঃপ্রকাশ দেখিয়েছেন, আলহামদুলিল্লাহ, দোয়া করি, আপনাদের কাছেও দোয়া চাই, আপনারা যেটা লিখেছেন আল্লাহ তাআলা যেন আপনার লিখাটাকে কবুল করে নেন। আমি সহ আমার তিন হাজার প্লাস পরিবারের সকল সদস্যকে যেন আল্লাহ তাআলা কবুল করে নেন। যেটা লিখেছেন সেটাকে আপনারা একটু পরিবর্তন, এডিট করে পরিবর্তন করবেন। পুনর্বহাল করেছেন, চাকরি ফিরে পেয়েছেন, এই কথাটা ওখানে না লিখে এইভাবে লিখবেন, ওটাকে এডিট করবেন। খুব অল্প সময়ের মধ্যেই পুনর্বহাল হবে ইনশাআল্লাহ, এতটুকু লিখতে পারেন। আপনাদের দোয়া কামনা করছি। আমি এই বিষয়টাকেই ক্লিয়ার করার জন্য আজকে লাইভে আসা। আপনারা যারা আমাকে ভালোবাসার বহিঃপ্রকাশ দেখিয়েছেন, আপনারা যারা মন থেকে ভালোবেসে আমাকে পুনরায় পুনর্বহাল দেখতে চান, তাদের কাছে আমার অনুরোধ, যারা পোস্ট করেছেন চাকরি ফিরে পেয়েছি, একটু এডিট করে লিখবেন, অল্প সময়ের মধ্যে পুনর্বহাল হবে ইনশা আল্লাহ, এতটুকু লিখেন।
যারা লিখেছেন চাকরি ফিরে পেয়েছি, আল্লাহ তাআলা যেন আপনাদের এই কথাটাকে কবুল করে নেন। হাজিরিন উপস্থিতি, যারা লাইভে সংযুক্ত আছেন, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আপনাদের দোয়াকে কবুল করে নেন। আমি দোয়া চাইতেছি আমার পরিবারের জন্য, আমার সন্তানদের জন্য, আমার আহলিয়ার জন্য। আল্লাহ যেন আমাদের সকলকে পরিপূর্ণ সুস্থতার সহিত জীবনযাপন করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন সকলকে সমস্ত প্রকার বালা মুসিবত, বিপদ আপদ, আযাব গজব থেকে কুদরতের হাতে হেফাজত করেন। দোয়া চাইতেছি আমাদের ভিকটিম পুলিশ, চাকরিচ্যুত পুলিশ পরিবারের তিন হাজার সদস্যের চাকরিতে পুনর্বহালের জন্য। আল্লাহ তাআলা যেন আমার চাকরিচ্যুত তিন হাজার প্লাস পরিবারকে পুনরায় চাকরিতে পুনর্বহাল হবার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা যারা কমিটিতে বসবেন, আল্লাহ তাআলা যেন কমিটির প্রত্যেকজন সদস্যের দিলের ভিতরে আমাদের প্রতি মোহাব্বত, ভালোবাসা তৈরি করে দেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকল চাকরিচ্যুত পুলিশ পরিবারকে চাকরিতে যোগদানের সুব্যবস্থা করে দেন। আমি দোয়া করতেছি যারা আমাকে মন প্রাণ থেকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসার বহির্প্রকাশ দেখিয়েছেন, আমি দোয়া করতেছি আল্লাহ তাআলা আপনাদেরকেও দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন। আপনাদেরকেও সহি সালামতে বিপদ আপদ, বালা মুসিবত, বিপদ আপদ থেকে আল্লাহ কুদরতের হাতে হেফাজত করেন। যারা লেখাপড়া করছেন আল্লাহ যেন কামিয়াবি দান করেন। যারা চাকরি করছেন আল্লাহ যেন চাকরিতে উন্নতি দান করেন। যারা ব্যবসায়ী আল্লাহ তাআলা ব্যবসায় বরকত দান করেন। যারা অভাবগ্রস্ত আল্লাহ অভাব দূর করে দেন। যারা পেরেশানিতে আছেন আল্লাহ পেরেশানি দূর করে দেন। যারা অসুস্থ আছে আল্লাহ অসুস্থতার সুস্থতার নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেন। হাজিরিন উপস্থিতি, আবারও দোয়া চাইতেছি আমাদের জন্য, বিশেষ করে আমার ভাই টিপকাণ্ডে চাকরিচ্যুত আমার ভাই নাজমুল তারেকের জন্য আমি দোয়া চাইতেছি। এই আন্দোলনে যারা অক্লান্ত পরিশ্রম করেছে, বিশেষ করে তৌহিদ স্যার, সাদ্দাম ভাই, জাকির স্যার সহ যারা এই আন্দোলনের মানে যাদের দ্বারা এই আন্দোলনের সূচনা হয়েছে, আল্লাহ তাআলা যেন তাদেরকেও আল্লাহ কবুল করে নেয়, তাদের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করেন, সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করেন। আমি আপনাদের কাছে দোয়া চেয়ে, আপনাদের ভালোবাসার মানুষ আমি আব্দুর রহমান জামী লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।